মাশাল্লাহ মাশাল্লাহ, জোড়াটা সঙ্গে সঙ্গেই ধরে গেল। প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা দোয়া করবেন আমার লফটের নতুন সদস্যরা। দেখেন আমি রেস্টে রেখেছিলাম বেশ কিছুদিন। নটটা দেখে লাল চোখের নটটা ভালো করে ভিডিওটা দেখবেন, নরের দুই চোখই লাল। দেখছেন ভিউয়ার্স, দুইটা চোখই নরের লাল, ঠোঁট সাদা, সুন্দর এক জোড়া কোয়ালিটি কবুতর। আমার লফটের নতুন ভিউয়ার্স দোয়া করবেন। বিক্রির জন্য নয়, সবাই দোয়া করবেন। সঙ্গে সঙ্গে জোড়া ধরে ধরে গেছে। নটটার দুইটা চোখই ভিউয়ার্স লাল। আমি আবারও বলতেছি, দেখেন লাল চোখের আকাশি কালার কবুতর খুব কম দেখা যায়। মাশাল্লাহ।